হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব পমফ্রেট মাছের ঝাল রেসিপি। এখানে আমি চার পিস মিডিয়াম সাইজের পমফ্রেট মাছ নিয়েছি আর এইভাবে ছুরি দিয়ে মাছগুলো হালকা কেটে নিচ্ছি। এতে মশলাটা খুব সুন্দর ভিতরে যায় আর দেখতেও ভালো লাগে। এইভাবে কেটে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর তার সাথে সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো আর খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। একেবারে সিম্পলভাবে তৈরি হবে এই পমফ্রেট মাছের ঝালের রেসিপি, খেতে অনেক বেশি মজার। এক চামচ এখানে দিয়ে দিয়েছি পোস্ত, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, চার পাঁচটা কাজু আর তিনটে কাঁচা লঙ্কা। সবগুলো পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি চারটে শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কাটা আলাদাভাবে পেস্ট বানিয়ে নেব। এখানে একটা প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছগুলো অবশ্যই সর্ষের তেলে ভাজলে বেশি ভালো লাগবে। পমফ্রেটের ঝালের রেসিপি বানাতে গেলে মাছগুলোকে সর্ষের তেলেই ভেজে নিতে হবে। দুটো সাইড খুব ভালো মতো ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আবারও প্যানে সর্ষের তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা কাঁচা থাকলে চলবে না, খুব ভালো মতো ভেজে নিতে হবে। তারপরে এখানে অ্যাড করব এক চামচ আদা রসুনের পেস্ট, আর এর সাথে আদা রসুনের পেস্টটাও ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে বেটে রাখা মশলাটা অ্যাড করছি। মশলাটা দেওয়ার সাথে সাথে এখানে শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটাও এখানে অ্যাড করছি। এতে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। এখন খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা পমফ্রেটের ঝাল, তাই এখানে আমি লঙ্কাটা একটু বেশি ব্যবহার করেছি। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো অ্যাড করছি, আরও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুই মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণে জল দিয়ে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা যদি চাও সেক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে আমি চার পিস মাছ ব্যবহার করেছি আর সেই অনুযায়ী এখানে মশলাগুলো ব্যবহার করেছি। মশলাটা খুব ভালো মতো কষে গেছে, এখান থেকে তেল বেরিয়ে আসছে, জল দিয়ে দিয়েছি আর এখন মাছগুলোকে অ্যাড করছি। মাছগুলো খুব ভালো মতো ফুটিয়ে নেব।
দশ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট ফুটিয়ে নিলে মাছগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভিতরে চলে যাবে। ধনে পাতা দিয়ে দিয়েছি হালকা উপর থেকে, আর গ্রেভিটা ঠিক হয়ে গেছে। ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। পমফ্রেট মাছের ঝাল রেডি। খুবই সিম্পলভাবে খুবই তাড়াতাড়ি সহজ উপায়ে এই রেসিপি রেডি। খেতে অনেক বেশি মজার হয়। একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করছি সবার খুব ভালো লাগবে।